তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা চলে এসেছে। আগের ভিডিওতে বলেছিলাম যে আমার গাছেদের জন্মদিন, তার কারণে গাছেদের জন্য একটি গিফট আছে। সেই গিফটটাই আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, ওপেন বক্স ডেলিভারি। তাই দাদা গিফটটা দেখিয়ে দিচ্ছে এবং আনবক্সিং করে দিচ্ছে। এটা বিশেষ কিছু নয়, আর পার্সোনালি আনবক্সিং করার কোনো প্রয়োজন নেই, তাই দাদাই আনবক্সিং করছে।
এটা কি আছে বলো তো?
খোলার পর বুঝতে পারবো, খোলার আগে আর বুঝতে পারবো
দেখে নাও জিনিসটা কি আছে।
না, তোমরাও জানতে পারো না, তাই তো?
না। লেখা থাকলে বুঝতে পারি। ড্রিল মেশিন নাকি?
ড্রিল নয়, ওটা সেই প্রেসার পাম্পের মতন একটা।
গাড়ি ফাড়ি ধোঁ।
মোটামুটি সব কিছু ঠিকই এসছে।
দেখে না।
ধরো এটা রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে?
হুম। এই ব্যাটারি ব্যাকআপ কতটা?
সে কি জানি, এই প্রথম কিনছি আমি।
হুম।
এই বাবা, তো জল বেরিয়েছে,
থাকে, যতগুলো চালিয়েছি দিয়েছি ততগুলো দেখা।
মানে চেক করেই পাঠিয়েছে, তাই তো?
হুম হুম হুম, দু তিনটে দিচ্ছি, সবারই একই, সবাই জল বেরিয়েছে এরকম।
হ্যাঁ ঠিকই আছে মোটামুটি।
হুম
চলো,
হুম
দুটো ব্যাটারি, ডবল ব্যাটারি। জলটাই পড়ে গেল, কে জানে জল আছে এতে।
হুম।
ঠিক আছে, আমি পরে গুছিয়ে নিচ্ছি।
ডেলিভারি দাদা চলে যাওয়ার পরে আমি আমার গাড়িটা দোকানের সামনে ধুইয়ে চেক করে নিচ্ছি, আর মেশিনটা দারুণ পারফরমেন্স করছে, আর স্পিডটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম দোকানের মতন ধোয়া হয়েছে। প্রথমে আমি গাড়ি ধুয়েছি গাছেদের জন্য কিনলেও, কারণ সাথে সাথে আমি চেক করে নিয়েছি যাতে খারাপ হলে আমি রিপ্লেস করতে পারি। দেখতেই পাচ্ছ তোমরা সেটা।
গাড়ি তো ধোয়া দেখলে এটা, আর আনবক্সিংও মোটামুটি একটা দেখলে, অতটা আনবক্সিং আমি ভালো পারি না। ডেলিভারি বয় যেটা আনবক্সিং করেছিল এটাই, এমন কোনো জিনিস নেই যে এটাকে আনবক্সিং করে দেখানোর আছে, ঠিক আছে? দেখানোর আছে আমি কি করতে পারি। এটা গাড়ি ধোয়া তো যায়। আর একটা জিনিস মাথায় রাখবে বন্ধুরা, গাছে যাদের টবে যারা গাছ করে, গোড়ায় জলের থেকে বেশি তাদের শাখা পোশাখা, সরি শাখা পোশাখাতে জল লাগে, ঠিক আছে? যার কারণে আমি এটা কিনেছি। আর এতে দুটো ব্যাটারি দিয়েছে। এই ব্যাটারিটা এইমাত্র আমি গাড়িটা ভালো করে ধোয়ার পরে ব্যাটারিটা শেষ হলো। আর একটা নিচে ব্যাটারি চার্জে বসানো আছে, সেই ব্যাটারিটাকে এনে আবার অ্যাটাচ করে, আর ব্যাটারি কীভাবে অ্যাটাচ করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তো সেই ব্যাটারি অ্যাটাচ করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে এই ব্যাটারিটাকে টিপে টানলে খুলে যায়। চলো এটাকে চার্জে বসিয়ে দিতে, হ্যাঁ কট করে আওয়াজ উঠবে, হয়ে গেল, আবার চালু, ঠিক আছে। আর আমি ভাবছিলাম যে এটাই অতটা হয়তো প্রেসার থাকবে না, কিন্তু বন্ধুরা দেখো, এটা না দেখালে বুঝতে পারবে না এখানে শ্যাওলাগুলোকে কিভাবে পরিষ্কার করতে গেছে, দারুণভাবে, দারুণ। আমি বুঝতে পারিনি যে এটা এতটা প্রেসার হবে, গাড়িও অত সুন্দরভাবে পরিষ্কার হবে আর শ্যাওলা এত সুন্দরভাবে তুলতে পারবে বলে। জাস্ট তোমরা দেখো পুরো একদম ইট বের করে দিচ্ছে একদম, ঠিক আছে। তো এইটা আমি এর দুটো নজল দিয়েছে, একটা এটা যেটা স্ট্রেট ভাবে যাবে, কতটা অনেক দূর, হয়তো জলটা দেখতে পাবে না তোমরা, অনেক দূর যায়। আর এটা দূর থেকে জল দেওয়া যাবে, যার কারণে এটা লাগাতে হয়। আর এইটা গাছে জল দেওয়ার সময় এই দূর থেকে দেওয়াটাই বেটার, কারণ না হলে গাছের ফলে বা ফুলে আঘাত করতে পারে, দেখতে পাচ্ছ। আর দুপুরে যদি গাছে জল দেওয়া হয় তাহলে কি কি সুবিধা আছে, তোমরা ফাঙ্গিস বা পেস্টিসাইড ছাড়াই গাছের পোকামাকড় রোধ করতে পারবে। আমি তো বলবো সকালে তোমরা জল দাও বা না দাও, কিন্তু দুপুরে গাছকে স্নান করানো খুবই জরুরি। আপনা আপনি অনেক কাজ, অনেক গাছের উপকারিতা আছে, সেটা তোমরা দেখতে ফুল সেট হতে সাহায্য করে, পোকামাকড় তাড়াতে সাহায্য করে, অনেক কাজ আছে। দেখতে পাচ্ছ আমি এই এত দূর থেকে গাছগুলোতে সব আমি জল কিরকম ভাবে দিতে পারছি, যার কারণেই নেওয়া। আর তো বন্ধুরা আজকে বলেছি আগের দিন বা এই ভিডিওতে বলছি, গাছের আমার আজকে প্ল্যান্টের 1 বছর পূর্ণ হলো। তো আমার সব গাছের আজকে বার্থডে, তো আমি গাছেদের জন্য বিশেষ করে এটা বার্থডে গিফট বলতে পারো, কারণ দারুণ একটা জিনিস, ঠিক আছে। আর এটা দিয়ে সবাই জল দিতে পারবে, বাড়ির বাচ্চারাও, কোনো ইলেকট্রিকের প্রয়োজন নেই, ব্যাটারি অ্যাটাচ করো আর কাজে লাগাও, ঠিক আছে। কোনো ভয় ছাড়াই যে কেউ ব্যবহার করতে পারবে। এই যে ছাদ ফাঁদে এরকম দিয়ে তুমি ঝাড়ু মারলে কোনো ধুলা উড়বে না, অনেক সুবিধা আছে, ঠিক আছে। জল ছোড়া যেটাকে বলা হয়, জল ছোড়াও তুমি দিতে পারবে, এইটা জল ছোড়ারও কাজ করবে, ঠিক আছে। কিন্তু আমার ঘরটা আমাদের ঘরোয়া মিস্ত্রি তো এখনো কমপ্লিট করছে না, করে দেবে। তো গাছে জলও দেওয়া কমপ্লিট, গাড়ি ধোয়াও কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবে। আজকের মতন টাটা।